বিজেপি বিধায়কদের নবান্নের সামনে ধর্না কর্মসূচির আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষ জানান, নিরাপত্তাজনিত কারণেই নবান্নের সামনে ধর্না দেওয়া যাবে না। তবে বিকল্প হিসেবে হাওড়ার মন্দিরতলায় ধর্না কর্মসূচি পালন করতে পারবে বিজেপি। এই রায় ঘোষণার পরই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ক্ষোভ প্রকাশ করে জানান, সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশ চ্যালেঞ্জ করে বিজেপি ডিভিশন বেঞ্চে মামলা করবে। তিনি স্পষ্ট করে দেন, মন্দিরতলায় ধর্নার অনুমতিও দল মানছে না। বিজেপির দাবি, এখানে কোনো সাধারণ দলীয় কর্মী বা সমর্থকদের বিষয় নয়, বরং পঞ্চাশ জন নির্বাচিত বিধায়কের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে। শুধুমাত্র নিরাপত্তার অজুহাতে তাদের নবান্ন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা দল ভালোভাবে নেবে না বলেও জানানো হয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার হাইকোর্ট খুলতেই ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে দ্রুত শুনানির ব্যবস্থা চাওয়া হবে বলে জানিয়েছে বিজেপি। একই সঙ্গে নিজেদের কর্মসূচির প্রস্তুতিও চালিয়ে যাবে দল। এ বিষয়ে শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কলকাতা হাইকোর্ট চত্বরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়েছেন।
যেহেতু আমরা যে জায়গাটি আহ, নির্দিষ্টভাবে বলেছিলাম সেই জায়গাটি আমরা পাইনি, ফলে স্বাভাবিকভাবেই একটা পিসফুল ডেমনস্ট্রেশনের জন্য আমরা ডিভিশন বেঞ্চে যাব এবং সেখানে আবেদন জানাবো।
সেটা কি আজকে?
হ্যাঁ।
আচ্ছা, আহ, আর এই কি ওত অনুষ্ঠানে এসেছিলেন না কি জন্য?
না, শুধু division bench.
Okay, okay.
Thank you.